আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের আজকে একটা জিনিস দেখাবো। দেখেন, আমাদের পাটুরিয়া ঘাটের পদ্মা নদীতে বিশাল স্রোত। এই স্রোতের মধ্যেও যেখানে আপনার কি বলে মানে আপনি খাড়ায় যদি নদীতে যদি দাঁড়ায় থাকেন, আপনাকে স্রোতের কারণে আপনাকে দুই মিনিটের মধ্যে আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এই স্রোতের মধ্যেও দেখেন একটা ট্রলার আসতেছে, একটা সিঁড়ি একটা গান বাজাইতে বাজাইতে আসতেছে। দেখেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করতেছি জুম করে। এরা কি পরিমাণ মানে কি বলবো আর কি পরিমাণ মাতাল হইলে এরকম করতে পারে। একটা ভরা নদীতে জানের কোনো ভয় নাই, তারা এই সমস্ত কার্যকলাপগুলো করতেছে। দেখেন।
কি খবর সারা ভালো।
আগা নিচ হয়ে গেছে।
এটা কি মজা হইতেছে, মানুষজন নাই, পেট নাই।
না হয় ওকে কেউ দেখতেছে না, ওরা মানুষকে দেখতেছে।
তাহলে আমাদের গান ঠিক আছে,
না না গাঙ্গে ঢুকছিল, মানে বাইরে, হ্যাঁ বাইরে এসে চলে যেত।
বলতে মানে জাফার মধ্যে বেরিয়েছে।